রহমান রহিম। প্রিয় দর্শক, Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা এবং এর মূল্যায়ন করতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে টিপস নিয়েছি এটা হচ্ছে হাঁটুর ব্যথা এবং হাঁটু ফোলা। হাঁটুর ব্যথা এবং হাঁটু ফোলার কারণে অনেক লোক কষ্ট পাইতেছে, যারা উপরের থেকে নিচে নামতে পারে না, নিচে থেকে উপরে উঠতে পারে না, এমনকি হাঁটু ভাঁজ করতে পারে না। যারা নামাজি, নামাজ পড়তে এদের অনেক কষ্ট হয়। অবশেষে তারা চেয়ারের উপরে নামাজ পড়ার জন্য বাধ্য হয়। তো আমি তাদের জন্য এই ভিডিওটা দিতেছি যেন অতি দ্রুত তাদের এই হাঁটু ব্যথা দূর হয়ে যায় এবং হাঁটু যে ফুলে গেছে সেটাও ঠিক হয়ে যায়। তো অনেক সাধারণ একটা জিনিস আমি আপনাদের সামনে পেশ করতেছি, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে পাওয়া যায়। প্রথমে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হলুদের পাউডার। এই হলুদ যেটা আমরা বাজারে থেকে নিয়ে আসি এবং রান্নার মধ্যে ব্যবহার করি, সেই হলুদের গুঁড়া। এবং এটার পাশে যেটা আপনি দেখতেছেন হালকা সাদা, এটা হচ্ছে শুণ্ঠি আদার গুঁড়া। অর্থাৎ আদাকে শুকানোর পরে যে আদা হয় ওটাকে শুণ্ঠি বলা হয়, সেই শুণ্ঠি আদার গুঁড়া এবং হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া এবং শুণ্ঠি আদার গুঁড়া এখানে আমি যেই পরিমাণে নিয়ে থাকি না কেন, কিন্তু আপনি যখন এটাকে ব্যবহার করার জন্য নেবেন তো আড়াই গ্রাম হলুদের পাউডার এবং আড়াই গ্রাম শুণ্ঠি আদার পাউডার একত্রে মিক্স করে নেবেন, তো আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন এই দুইটা মিশ্রণকে একত্রে পাঁচ গ্রাম হবে। এটা রাত্রে শোয়ার আগে হালকা গরম এক গ্লাস দুধের সাথে মিক্স করে খেতে হবে পনেরো দিন। পনেরো দিন খেলে আপনার হাঁটু ব্যথা এবং হাঁটু ফোলা দুটোটাই কমে যাবে। এবং উপর থেকে আপনি আরেকটু কাজ করতে পারেন, সেটা হলো সামান্য সমপরিমাণ হাট হলুদের গুঁড়া এবং সমপরিমাণ শুণ্ঠি আদার গুঁড়া একসাথে সামান্য একটু পানি দিয়ে পেস্টের মতো বানায় হাঁটুর মধ্যে লাগাইতে হবে। লাগানোর পরে এরপরে এটাকে কাপড় দিয়ে বান দিয়ে দিবেন এবং হালকা গরম সেক দিয়ে দিবেন। তো এইভাবে আপনি দ্রুত এই ব্যথাও কমবে এবং ফুলাও কমবে। আমি মনে করি এই ভিডিওটা অনেকেরই প্রয়োজন এবং প্রত্যেকের ঘরেই দুই একজন এরকম আছে যারা হাঁটু ব্যথায় ভুগতেছেন এবং ডাক্তারের কাছে গেলেই বলে ক্যালসিয়াম কমে গেছে, ক্যালসিয়ামের ট্যাবলেট ক্যাপসুল বিভিন্ন ধরনের খাইতেছেন, কিন্তু তাতেও তাদের কোনো উপকার হইতেছে না। তো আমি আশা করি এটা দিয়ে আপনারা উপকার পাবেন। যদি আপনি সারা জীবনও খান, এর মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই এবং উপকারী উপকার আছে। হলুদ ক্যান্সারকে ঠিক করে, আদা আপনার শরীরের যে যে সমস্ত জায়গার ভিতরে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে সেখান থেকে সেখানে রক্ত চলাচলকে সঠিক করে এবং শরীরের তাপমাত্রা বাড়ায়। এখন শীতের মধ্যে অনেকেই ঠান্ডায় কষ্ট পাইতেছেন, এই ঠান্ডার কষ্ট থেকে লাঘব পাইতে হলে আপনার এই মিশ্রণ খুবই উপকারী। এজন্য আপনারা এই ভিডিওটা অবশ্যই অন্য ভাইদের কাছে যেন পৌঁছতে পারে এজন্য এটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে আপনারা প্রেস করবেন। আমি আপনাদের জন্য সংক্ষিপ্ত এবং কম খরচে এবং কম মেহনতে যে সমস্ত ফর্মুলা দেওয়া যায় সেগুলি আমি বাইসা বাইসা আপনাদের জন্য ফর্মুলা দিয়ে থাকি। অবশ্যই আপনারা এটাকে নেকির নিয়তে, সদকা জারিয়ার নিয়তে প্রচার প্রসার করবেন। আপনারা প্রচার প্রসার করার জন্য এখানে কোনো টাকা পয়সার দরকার হবে না, পয়সার দরকার হয় না, শুধু আপনাদের একটু মনোযোগী হইলেই এটা প্রচার প্রসার হবে এবং আমারও উৎসাহ বাড়বে, আমি প্রতিদিন আপনার জন্য ভিডিও দিতে পারবো। তো আজকে আমি এখানেই রাখলাম, সবাই সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।